এর আগের দুটো ক্লাসে আমরা আলোচনা করেছি ক্যারাওকে নিয়ে, আবার কর্ড নিয়েও। আজকে চলে এসেছি যে কিভাবে একটা অ্যাপের মাধ্যমে আপনি যে কোনো গানকে ক্যারাওকেতে রূপান্তরিত করতে পারেন। আমরা অনেক সময় যারা ক্যারাওকেতে গান গান তাদের কাছে কিন্তু অনেক সময় ইউটিউবে ক্যারাওকে ট্র্যাক সবসময় আমরা পাই না, বা সমস্ত গানের যে পাওয়া যায় তেমনটি নয়। সেই ক্ষেত্রে আজকে আপনাদেরকে খুব সহজেই শেখাবো bandlab এই অ্যাপটির মাধ্যমে আপনারা কিভাবে যে কোনো গানকে ক্যারাওকেতে রূপান্তরিত করতে পারেন আর সেই ক্যারাওকেটাকে আবার নিজের ট্র্যাকেও নিয়ে আসতে পারেন। এর আগে অলরেডি ক্যারাওকেতে আপনাদেরকে আমি ভিডিওতে দেখিয়েছি যে কিভাবে টেম্পো বা পিচকে কম করা যায়, আর আজকে দেখাবো কিভাবে যে কোনো গানকে আমরা ক্যারাওকেতে রূপান্তরিত করতে পারি। তাই যদি আপনার কাছে কোনো ক্যারাওকে ট্র্যাক না থাকে, পাচ্ছেন না, তার জন্য কিন্তু একদম বিচলিত হবার কিচ্ছু নেই। আজকের ভিডিওটা স্কিপ করবেন না, খুব ভালোভাবে দেখুন। আমি সম্পূর্ণ ভিডিওটা একদম স্টেপ বাই স্টেপ দেখাবো কিভাবে ব্যান্ড ল্যাবে গিয়ে আপনারা যে কোনো গান সেটাকে ক্যারাওকে বানাতে পারেন। যে কোনো গানকে ক্যারাওকে বানাতে পারেন মানে যে কোনো গানের কোরাস পার্টটা কিন্তু থাকবে, যেখানে ভয়েস আছে সেই ভয়েসটাকে আমরা অমিট করে দিতে পারবো, ভয়েসটাকে আমরা ওখান থেকে সরিয়ে দিতে পারবো। ভয়েসটা সরে গেলে কিন্তু সেখানে আপনি আপনার ভয়েস দিয়ে গানটা গাইতে পারবেন। যেটা ক্যারাওকেতে থাকে মিউজিকটা সম্পূর্ণ মিউজিক থাকে, গানের যে শব্দগুলো আমরা ব্যবহার করি সেই জায়গাগুলো ব্ল্যাঙ্ক থাকে, সেখানে আমরা গানগুলো গাই লিরিক্সটা দিয়ে। ঠিক তেমনভাবেই একটা গান থেকে আমরা আজকে শিখব কিভাবে ক্যারাওকে বানানো যায়। তাহলে চলুন দেরি না করে চলে আসব আজকের ক্লাস। সবার প্রথমে যখন ব্যান্ড অ্যাপটা আমার এই অলরেডি আমি এই অ্যাপটা ডাউনলোড করে রেখেছি, তাই এখানে এই আইকনটাকে যখন আমরা প্রেস করব তখন এরকম একটা প্লাস দেখা যাবে। সেই প্লাসটাতে যখন আমরা হাত রাখবো তখন দেখবেন এখানে এই স্প্লিটার বলে দেখা যাচ্ছে। এই স্প্লিটারটাতে আপনাকে গিয়ে হাত রাখতে হবে। যখন এই স্প্লিটারে গিয়ে আমরা হাত রাখবো তখন দেখবেন এই যে ইম্পর্টেন্ট আর সং এই স্ক্রিনটা খুলে যাবে। এবার এইখানে গিয়ে আপনাকে একটা গান ইম্পোর্ট করতে হবে, এর মধ্যে একটা গান ইম্পোর্ট করতে হবে। আমি অলরেডি MP3-তে আমার ফোনে করে রাখা আছে, তাই আমি সেখান থেকে নিয়ে আসব। গানটি হলো না বলে এসেছি তা বলে ভেবো না, না বলে বিদায় নেব। এই গানটি আমি নিয়েছি। তাহলে এই গানটিকে আমি এখানে ইম্পোর্ট করব। গানটাকে ইম্পোর্ট করে দিলাম। গানটা ইম্পোর্ট করে দেওয়ার পরে এই স্প্লিট বাটন আসছে, স্প্লিট বাটনটাকে আপনাকে প্রেস করতে হবে। যখন আমরা স্প্লিট বাটনটা প্রেস করব তখন এই গানটা আপলোড হবে। তাই আপলোডের জন্য একটু আপনাকে সময় দিতে হবে, একটু ওয়েট করতে হবে। এই অ্যাডগুলো আসে, অ্যাডগুলোকে আমরা আউট করে দিতে পারি। আর যেই আপনার 100% হয়ে যাবে তখন স্ক্রিনে ডান বলে এইভাবে আর কি দেখিয়ে দেবে। একটু সময় নেয়, একটুখানি ধৈর্য রাখতে হবে। আর সেই ধৈর্যটা না রাখলে হবে না। যখন আমাদের কাছে অ্যান্ড্রয়েড ফোন আছে আর আমরা অনেক কিছু স্মার্টলি কাজ করতে পারি সেই ফোনটা থেকে, তাই এই ছোটো ছোটো টেকনিকগুলোকে শিখে নিলে কিন্তু অনেক প্রবলেম খুব সহজে সলভ হয়ে যায়। হয়েই এসেছে দেখুন, প্রায় অলমোস্ট। এই হয়ে যাবার পরে ডান দেখিয়ে দিল। ডান দেখিয়ে দেওয়ার পরে এই যে আপনাকে এরকম চারটে খুলে যাবে, যে এইভাবে এরকম চারটে লাইন খুলে যাবে। এই চারটের মধ্যে আমরা কোনোটাকে কিন্তু টাচ করব না, কেবল একদম ওপরে যেটা রেড কালারের আছে সেই কালারটাকেই কিন্তু আমরা টাচ করব, মানে যেটা আমাদের অডিও ট্র্যাক। আর বাকিগুলোতে কিন্তু আমরা হাত দেব না। একদম ওপরে যে রেড কালারটা আছে এটাই আমাদের গানের ট্র্যাক, এখানেই আমরা হাত দেব। এবার চলুন মিউজিকটা একটু শুনে নিই গানটার, শুনুন মিউজিকটা।
না বলে এসেছি তা বলে ভেবো না।
এই যে এবারে আমরা সিলেক্ট করব যেখান থেকে গানের কথাটা শুরু হচ্ছে, মানে যেখান থেকে আর কি শিল্পী গানটা গাইছেন। তাহলে সেখানে এই যে এইভাবে ওইটার ওপরে আমরা যেই ট্যাপ করব, একবার ট্যাপ করলে দেখুন এখানে এসে যাচ্ছে স্প্লিট করবার। যেই ওখানে হাত দেবো সেখানে কিন্তু এখানে স্প্লিট এসে গেল। এবার এই স্প্লিটে হাত দেব, আবার এই গানটার একদম এন্ড পার্টে আমরা চলে যাব। লাস্টে যতটুকু গান মানে যতটা কথা আছে এই কথাটাকে আমাদের এখান থেকে এই ট্র্যাক থেকে আমরা সরাবো। তাহলে অতটা নিয়ে যাওয়ার পরে আবার ওখানে হাত দিলে পরে আবার দেখবেন এই ওপরে এটা খুলে যাবে। এখান থেকে আমরা স্প্লিট বাটনটাতে হাত দেব, দিলে এই পোর্শনটা আমরা স্প্লিট করে দেবো, মানে এটা সিলেক্ট হয়ে গেল। এবার এটাকে আমরা হাত দিলে আরেকবার হাত দেবো, দিলে দেখুন এখানে রয়েছে ডিলিট বাটন, এখানে আমরা ডিলিট করে দেবো। দিলে কেমন শুনতে লাগে চলুন একবার শুনে নিই।
শুনলাম আমরা এটা। এবারে ঠিক এমনিভাবেই এর পরের যে ওয়ার্ড আছে, প্রত্যেকটা ওয়ার্ডকে মানে এর পরের যে সেন্টেন্সটা আছে, যে কথাগুলো আছে, এইভাবে আপনাকে মিউজিকটাকে ছেড়ে যেখান থেকে কথা শুরু হচ্ছে আর একদম যেখানে কথাটা গিয়ে শেষ হচ্ছে তত পর্যন্ত আপনাকে আর কি ওটাকে সিলেক্ট করে নিতে হবে। আর সিলেক্ট করবার পরে ওই পার্টটাকে ডিলিট করে দিতে হবে। এইভাবে পুরো গানটার মধ্যে কথাগুলোকে আপনি হটিয়ে দিন, আর তারপরে আপনার কমপ্লিট একটা ট্র্যাক তৈরি হয়ে গেল। এবার ওই ট্র্যাকটা যদি আপনার গলার জন্য সঠিক পিচ হয় তাহলে আপনি ওই ট্র্যাকেই গান, আর যদি ওটা আপনার সঠিক পিচ না হয়, এর আগেও আমি বলেছি, তাহলে আপনি আপনার স্কেলে বা পিচে ওই ক্যারাওকেটাকে নিয়ে আসুন, নিয়ে এসে আপনি ওই ক্যারাওকেতে গান গান। তাহলে বুঝতে পারলেন আজকে খুবই একটা সহজ অ্যাপের মাধ্যমে আপনাদেরকে দেখালাম। আর এটা কিন্তু খুবই সহজ অ্যাপ, যে কেউ আপনারা মোবাইলে করে ফেলতে পারেন। আর চটপট করে ফেলুন, যে গানের ক্যারাওকে না পাচ্ছেন তার জন্য অত মন খারাপেরও কিছু নেই। এখন সব গান আপনার হাতের মুঠোয়, যে কোনো গানকে আপনি চাইলে নিজের মতো ক্যারাওকে বানান, নিজের মতো পিচ তৈরি করুন আর গানের অভ্যাস করুন, আর আপনি পারফর্মও করতে পারেন, পারফর্মও করুন। আশা করবো এই ভিডিওটা আপনাদেরকে অনেকটা হেল্প করবে। অনেকেই প্রশ্ন করেছেন যে অনেক গানের ক্যারাওকেতে তো থাকে না, তাহলে আমরা সেক্ষেত্রে কি করব? সেই ক্ষেত্রে কিন্তু আমরা এই অ্যাপটাকে অ্যাপ্লাই করতে পারি, অ্যাপ্লাই করে আমরা আমাদের পছন্দের গানগুলোকে পারফর্ম করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।